শোনা যায় রানাঘাটের এই মন্দিরের আদলেই তৈরি হয়েছিল dakshineswar mandir, যে মন্দিরকে একবারের জন্য হলেও দেখতে এসেছিলেন রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাস। মূলত তৎকালীন সময়ে রানাঘাটের জমিদার রতনচন্দ্র পাল চৌধুরীর স্ত্রী উজ্জ্বলমণি দাসীর উদ্যোগে বারোশো বিয়াল্লিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। তাই প্রত্যেক বছর এই সময় মন্দিরে বার্ষিকী উৎসব পালন করা হয়, যে উৎসবে নৃত্য ও শ্যামা সঙ্গীতের ব্যবস্থাও থাকে। তার সাথে থাকে মায়ের বিশেষ পূজা আরতির ব্যবস্থাও। মায়ের মূল গর্ভগৃহের দুই পাশে দুই শিব ঘরের সন্ধ্যা আরতিও অনুষ্ঠিত হয়, যা দেখার জন্য অনেকেরই এই মন্দিরে আগমন ঘটে। এই দিনে মাকে বেনারসি শাড়ি ও রূপোর গহনায় মুড়ে দেওয়া হয়, যা মায়ের সৌন্দর্যকে বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে নবরত্ন এই মন্দিরের মূল আকর্ষণ হল মন্দিরের দেওয়ালে নিখুঁত কারুকার্য, যা প্রাচীনের নিদর্শনকে তুলে ধরার জন্য যথেষ্ট। এছাড়াও দুপুরবেলা থাকে মায়ের হোম যজ্ঞের ব্যবস্থাও। এখন বলুন তো, রানাঘাটের কোন জায়গায় এই মন্দিরটি অবস্থিত?